কলকাতা নাইট রাইডার্সের শ্রেষ্ঠত্বের মাধ্যমে শেষ হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সতেরোতম আসর। সতেরো আসরের মধ্যে এবারই সম্ভবত সবচেয়ে একপেশে ফাইনাল হয়েছে আইপিএলে। চল্লিশ ওভারের ফাইনাল ম্যাচ স্থায়ী হয়েছে মোটে উনত্রিশ ওভার। এমন একটা ফাইনাল নিয়ে আলাদা করে গল্প করার যেন তেমন কোনো টপিকই নাই। তবে এই একপেশে ফাইনালের সব আলো নিজের দিকে করে নিয়েছেন Mitchell Starc. Player of the final Starc রবিবার নিয়েছেন চোদ্দ রানে দুই উইকেট। সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেনার অভিষেক শর্মাকে বোল্ড করার বলটাই মিচেল স্টার্ক টুর্নামেন্টের সেরা ডেলিভারি করেছেন বলে মানছেন অনেকে। এমনকি এই এক বল দিয়েই স্টার্কের দামের প্রায় পঁচিশ কোটি টাকা উসুল হয়ে গেছে বলে মত দর্শকদের। অথচ এই স্টার্ক পুরো টুর্নামেন্টে ওভার প্রতি রান দিয়েছেন প্রায় এগারো করে, উইকেট নিয়েছেন চোদ্দ ম্যাচে সতেরোটা। এ কারণেই তাই প্রশ্ন আসছে, পঁচিশ কোটি উসুল হওয়া এতই সহজ নাকি? হ্যাঁ, পঁচিশ কোটি টাকার সমান পারফর্ম করে দিয়েছেন স্টার্ক, কলকাতাকে জিতিয়েছেন ফাইনাল। আর স্টার্কের এই কীর্তিতে আইপিএলে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে বিদেশি পেসারদের জন্য। সদ্য সমাপ্ত আইপিএলটা হয়েছে ব্যাটার শাসিত আইপিএল। এই টুর্নামেন্টের প্রায় প্রতিটা ম্যাচে বোলারদের ওপর ছড়ি ঘুরিয়েছেন ব্যাটাররা। এবারের আইপিএলে কোনো পেসার দশের ইকোনমি রেটে বোলিং করলে সেটাকে খারাপ বলার কোনো উপায় ছিল না। কিন্তু এমন ইকোনমি নিয়ে যেসব বোলাররা উইকেটও তুলে নিয়েছেন তারা পাবেন বিশেষ নজর, তাদের বলা হবে সফল। জাসপ্রীত বুমরা ছাড়া বাকি সব পেসারই গড়ে ওভার প্রতি নয় রান করে দিয়েছেন আইপিএলে। তাই ইকোনমি রেট নিয়ে চিন্তা না করে বোলারদের স্ট্রাইক রেট নিয়ে কথা হওয়া দরকার বেশি। আর এখানেই অন্য বিদেশি পেসারদের চেয়ে এগিয়ে আছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। আইপিএলে নয় ম্যাচে চোদ্দ উইকেট নেওয়া মুস্তাফিজের স্ট্রাইক রেট চোদ্দ দশমিক সাত এক, অর্থাৎ মুস্তাফিজ প্রায় প্রতি পনেরো বলে নিয়েছেন একটা করে উইকেট। The ফিজের চেয়ে ভালো স্ট্রাইক রেটে বোলিং করেছেন কেবল তিনজন বিদেশি পেসার, আন্দ্রে রাসেল, মাথিশা পাথিরানা এবং নান্দ্রে বার্গার। অর্থাৎ বোলারদের মার খাওয়ার বছরে মার খেয়েও তাল মিলিয়ে উইকেট নেয়াতে মুস্তাফিজ ছিলেন সেরাদের একজন। এটাই কারণ আইপিএলে পরের মৌসুমের নিলামে বেশ ভালো দাম পেতে পারেন মুস্তাফিজুর রহমান।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
দুই হাজার পঁচিশ আইপিএল এর আগে হবে মেগা নিলাম, যেখানে দশ দলের সবগুলোই অনেকটা নতুন করে স্কোয়াড সাজাবে। আইপিএল এর প্রায় প্রতিটা দলই কমপক্ষে দুজন করে বিদেশি পেসার রাখার পরিকল্পনাও করবে। এখানেও মুস্তাফিজ এগিয়ে যাবেন, কেননা তিনি নিঃসন্দেহে এবারের আসরে সেরা বিদেশি পেসারদের মধ্যে একজন ছিলেন। তাই স্বাভাবিকভাবেই মুস্তাফিজের চাহিদা বেশি হওয়ার কথা আইপিএল এর মেগা নিলামে। আইপিএলে এবার মাত্র দুই কোটি রুপিতে বিক্রি হয়েও অনেক দামি ক্রিকেটারের চেয়ে ভালো পারফর্ম করেছেন মুস্তাফিজুর রহমান। আবার আইপিএলে স্বাভাবিকভাবেই নাম দেখে বেশি টাকা পায় অনেক বোলার, তাই মুস্তাফিজ যতই ভালো করুক না কেন তার জন্য পনেরো বিশ কোটি রুপি দাম পাওয়া কঠিন। তবে মেগা নিলামের আগে দলগুলোর সবশেষ আইপিএলের পারফরমেন্স মাথায় রাখার কথা, আর সেই বিবেচনায় পরের নিলামে পাঁচ ছয় কোটি রুপি পর্যন্ত দাম পেতে পারেন মুস্তাফিজুর রহমান।
তবে মুস্তাফিজের আইপিএল এর দাম নির্ভর করতে পারে আরও দুটা বিষয়ের উপর। পরের বছর পুরো আইপিএল এর জন্য অ্যাভেলেবল না হলে দাম কমে যেতে পারে মুস্তাফিজের। আর দ্বিতীয়টা হলো দ্য ফিজের ফর্ম। আসন্ন বিশ্বকাপে ভালো করতে পারলে সবারই নজরে আসবেন মুস্তাফিজ। বিশ্বকাপের পর লঙ্কা প্রিমিয়ার লিগে খেলার সুযোগ আসলে এবং মুস্তাফিজ সেখানেও ভালো করতে পারলে দ্য ফিজের দাম হতে পারে পাঁচ ছয় কোটি রুপিরও বেশি। বিশ্বকাপে ফিজ ভালো করুক, বাংলাদেশের কোনো পেসার আবার আইপিএলে অনেক দাম পাক, দেশি সমর্থকদের প্রার্থনায় এই দুটো কথাই থাকার কথা। Faisal Habib, Cricfrenzy.